তিন দিন ধরে আমাদের এদিকে যা শুরু হয়েছে যে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এভাবে নির্ঝর বৃষ্টি, মানে সকাল থেকে না রাতের থেকে এই বৃষ্টিটা হচ্ছে। তবে এই যে সকাল থেকে যে মানে বৃষ্টিটা চলছে না, এইভাবেই কিন্তু সারাদিন চলবে। মাঝখানে সকালবেলা সাড়ে ছটার দিকে একবার বৃষ্টিটা কমে গেছিলো, ভেবেছিলাম যাই হোক বৃষ্টিটা কমে গেছে যেহেতু রোদ উঠবে, কিন্তু না, ওই দুই তিন মিনিট পর দেখি আবারও বৃষ্টি চলে এসেছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কালীপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়োদেরকে অনেক অনেক প্রণাম ও ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে আমার সমস্ত কিছু কমপ্লিট করে এখন ওই যে মাম্মামকে মুখ ধুইয়ে দিচ্ছি। মাম্মামও এইমাত্র উঠেছে ঘুম থেকে, এখন ওকে মুখ ধুইয়ে কিছু খাইয়ে দিব। আর এদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আর এদিকে না মাম্মামের মাথার চুলগুলো না বেশি বড় হয়ে গেছে জানো তো। এই যে সময়ের জন্য, মানে সময়ের কথা বললে ভুল, সময় তো আছেই, মনের মধ্যে শান্তি না থাকাতে আমি ওকে নিয়ে বেরোতেও পারছি না, আর চুলগুলো কাটাতেও পারছি না জানো তো। আর এখন যেহেতু আমি একাই আছি, তো মাম্মামের দিক থেকে সমস্ত দিক থেকে আমাকে আমার কাজগুলো আমাকেই সামলাতে হবে, তো একটু লেট হবে, নিজেকেই সামলাতে পারছি না আর কাজগুলো কি সামলাবো। যাই হোক, এদিকে দেখো মাম্মামকে মুখ টুক ধুইয়ে মুখ টুক মুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি মাম্মামকে একটু ছাতু দেবো খেতে, আর আমি ওই সকালের ব্রেকফাস্টটা একটু ছাতু খেয়ে নেব। যদিও ছাতুগুলো অনেক দিন হয়েছে আনা হয়েছে, কিন্তু খাওয়া হয়নি, কারণ কি বলতো মামাম না একদমই ছাতু খেতে চায় না। আর আমিও খুব একটা মানে আমার তো এখন খাওয়া দাওয়ার কোনো এনার্জি নেই, তাই আর কি না খেলে যেটুকু নয় সেটুকুই, মানে কিছু না খেলে তো আর আমি চলতে পারবো না বলো। আর আমার মেয়েকে ভালো রাখতে গেলে তো আগে নিজেকে সুস্থ করতে হবে, তাই না? সেই কারণে মামামকে একটু সকালে ছাতু খাইয়ে দিয়েছি, আর আমিও একটু ছাতু খেয়ে নিয়েছি। এই যে বললাম তিন দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, সেই কারণে মামামের দুধটাও আনতে পারছি না, আর অনেকটা লেট হয়ে যায় দুধ আনতে। ততক্ষণ মামামকে না খাইয়ে রাখাটা ভীষণ চাপের হয়ে যায়, সেই কারণে সকালবেলা মামামকে একটু ছাতু খাইয়ে দিয়েছি। তারপর কিন্তু সারাদিন আরও অনেক অনেক কাজ ছিল, সেগুলো আর তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। এখন আর ফোনের দিকে সময়ই দিতে পারি না জানো তো। এখন আর কোনো কিছু ফোনে মানে কোনো কিছু করতেই ভালো লাগে না, ফোন দেখতেও এখন আর ভালো লাগে না। কিন্তু মেয়েকে তো সময় দিতে হবে, মেয়ের দিক থেকে তো আর সরা যাবে না। তারপর দেখো সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে একটু খেলা করছিলাম, তো সেটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। এখন তো মেয়ের খুশির জন্য সব কিছুই করতে হবে, মানে যেটা আমি সবসময় চেষ্টা করি এখন যে ও যেটাতে হাসি খুশি থাকবে সেটাই, সেই কাজটা আমি করি, যেটাতে ও ভালো থাকবে সেটাই করার হাজার চেষ্টা করি।